এই দুধ ভাজা যে খেতে এত মজার হয়, আগে যে কেন খেলাম না, এটা এখন মানে আফসোস হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা যখন বানিয়ে বাসার সবাইকে খাওয়ালাম, বাসার সবাই তো অনেক প্রশংসা করলো। আর এটা বানাতে এখানে আমি জাল করা হাফ লিটার দুধ এখানে প্যানের মধ্যে মানে কড়াইতে ঢেলে দিলাম। তারপর এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিলাম, যেহেতু দুধের পিঠা মানে দুধের নাস্তা আর কি। আর এখানে হাফ কাপ চিনি দিলাম, তারপরে যে হাফ কাপ চালের গুঁড়া দিলাম। এখানে চালের গুঁড়াটা আপনারা আরেকটু বাড়িয়ে দেবেন, তো আমি একটু কম দিয়ে ফেলেছিলাম চালের গুঁড়াটা। আর যে স্বাদ মতো লবণ দিলাম। আর এই দুধের মানে দুধ ভাজাটা মেন হচ্ছে এটা দুধের উপর নির্ভর করে। আর দুধটা কিন্তু ঘন হতে হবে, ঘন হলে বেশি ভালো লাগবে। তারপর এটা কিন্তু অনবরত নাড়তে হবে। আর এখানে আমি 1 চা চামচ ঘি দিলাম, তো অবশ্যই ঘিটা দিবেন, ঘিটা দিলে অন্যরকম একটা স্মেল আসবে। আর এটা অনবরত নাড়তে হবে, তো অনবরত নাড়তে নাড়তে এটা কিন্তু ঘন হয়ে আসবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এটা দেখে নাড়তে নাড়তে ঘন হয়ে গেছে। তো আমি আগে থেকে এই যে এটা মোল্ড নিয়েছি আর ঘি মাখিয়ে নিয়েছিলাম। আর এটা এখন এই যে সমান করে নেব একদম। তো এটা গরম গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে। আর একটু ট্যাপ করে নিচ্ছি। আর এখন এই যে আমি এটা কিন্তু কয়েক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর সাইড একটু কেটে নেব। আর আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু একটু নরম নরম থাকে, তো চালের গুঁড়াটা কিন্তু আপনারা আরেকটু বাড়িয়ে দেবেন, আমি একটু কম দিয়েছিলাম তার জন্য কিন্তু একটু নরম হয়েছে। আর পিস পিস করে সবগুলো কিন্তু কেটে নিলাম। আর এটা একবার বানিয়ে খেলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আবারও খাওয়ার জন্য আবদার করবে। আর এখন এই যে ময়দা আর পানি দিয়ে মানে একটু সামান্য লবণও দিয়েছিলাম, এটা ব্যাটার মানে গুলে রেখেছিলাম। তারপরে এখানে দেখেন যে কোনো ব্রেড ক্রামও করতে পারেন। আমি কিন্তু এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াটা নিয়েছি, আমার হাতের কাছে টোস্ট বিস্কিট ছিল সেটার গুঁড়াই আমি করে নিয়েছি। তারপরে এই যে দেখেন এরকম করে কোট করে নিতে হবে। আর যে চুলায় মানে তেল গরম হতে হতে কিন্তু দিতে হবে, আর তেলটা কিন্তু বেশি হওয়া যাবে না, পারলে এর থেকে কম দিবেন। আর চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে এটা মানে যখন তখন ভেজে তুলে নিতে হবে। এটা যদি সময় নিয়ে ভাজতে যান তাহলে কিন্তু একদম গলে প্যানটা মানে ছড়িয়ে যাবে। আর এটা একবার বানিয়ে খেলে বারবার আপনার খেতে মন চাইবে, এত মজার হয়, মনে হবে যে আপনি দুধ মানে শুধু দুধই খাচ্ছেন, এত মজার হয়। তো এই যে দেখেন ভাজা হয়ে গেছে, তো আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তো এখন এই যে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত যে মজার, আর মুখে দিতে মনে হচ্ছে যে মুখে একদম গলে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন এই দুধ ভাজাটা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।